আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বরাদ্দের পরিমাণ ব্যয় বিবরণীটা কিভাবে প্রধান শিক্ষকগণ এন্ট্রি করবেন তার সংক্ষিপ্ত আকারে একটি ভিডিও তৈরি করছি। তো প্রধান শিক্ষকগণ প্রথমে তাদের নিজ নিজ আইডিতে লগ ইন করবেন। লগ ইন করার পরে এরকমভাবে তারা একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। ড্যাশবোর্ডে বাম দিকে ওপরে তিনটি দাগ আছে, তিন দাগে ক্লিক করবেন। তিন দাগে ক্লিক করার পরে দেখবেন সব নিচের দিকে সব নিচের দিকে আছে এখানে বরাদ্দ তালিকা। এই বরাদ্দ তালিকা এখানে আসবেন, বরাদ্দ তালিকাতে ক্লিক করবেন। বরাদ্দ তালিকায় ক্লিক করলে এরকমভাবে আপনাদের যতগুলো টাকা বরাদ্দ প্রদান বরাদ্দ পেয়েছেন সে টাকাগুলো দেখাবে। প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি এখানে দেখাচ্ছে, প্রথম কিস্তির টাকা ও দ্বিতীয় কিস্তির টাকা দেখাচ্ছে। তো আমি ব্যয় বিবরণী কিভাবে এখানে আপলোড করতে হবে সে সম্পর্কে এখান থেকে দেখাচ্ছি। তো প্রথমে বিদ্যালয়ের তথ্য দেখাচ্ছে, বরাদ্দর বিবরণ দেখাচ্ছে, বরাদ্দের ধরন স্লিপ, বরাদ্দের তারিখ হচ্ছে এক মে দুই হাজার পঁচিশ, আর স্মারক নাম্বার জিও নাম্বার দেওয়া আছে ওয়ান জিরো সিক্স টু। আবার আরেকটা আছে প্রথম কিস্তির যেটা আর কি। তো আমি দ্বিতীয় কিস্তিটা আলোচনা করছি। বরাদ্দের পরিমাণ দেওয়া আছে, তারপরে ব্যয় পরিমাণ এখনও দেওয়া হয় নাই, উদ্ধৃত পরিমাণ সবগুলোই আছে। এখন ক্রিয়া, এই ক্রিয়ার এখানে দেখেন ম্যানেজ, ম্যানেজ যেখানে আছে সেখানে ক্লিক করবেন কর্নারে। ম্যানেজে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন ব্যয় বিলের তালিকা দেখুন, আর নিচে নতুন ব্যয় বিলের হিসাব। তো যদি ব্যয় বিলের তালিকা তৈরি করে থাকেন তবে ওখান থেকে দেখতে পাবেন, আর যদি তৈরি করে না থাকেন, আচ্ছা দেখি আমরা কি আছে তালিকা যদি তৈরি করে না থাকি তাহলে আমরা এখানে ক্লিক করার পরে দেখাচ্ছে যে কোনো রেকর্ড পাওয়া যায়নি। তার মানে আপনি এখান থেকে নতুন ব্যয় বিলের হিসাব উপরে যে যোগ চিহ্ন দিয়ে আছে নতুন ব্যয় বিলের হিসাব, এখানে ক্লিক করে আপনি সেটা পেতে পারেন ব্যয় বিলের কাজ শুরু করতে। অথবা আপনি সরাসরি প্রথমে যে আমরা ম্যানেজ দেখেছিলাম এই ম্যানেজের এখানে আসলাম। এই ম্যানেজে আসার পরে ম্যানেজে ক্লিক করার পরে নতুন ব্যয় বিলের হিসাব, এখান থেকে ব্যয় বিলের হিসাব আমরা নিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন ব্যয় বিলের হিসাবের ক্ষেত্রে এখানে লেখা আছে মোট কত টাকা ব্যয়, জিরো জিরো দেওয়া আছে, ব্যক্তি কর্তৃক দেই বা আয়কর এটাও জিরো জিরো আসছে। তো এই তথ্যগুলো আমরা এখন এখান থেকে পূরণ করব কিভাবে সেটা দেখাচ্ছি।
তো এই যে নিচে দেখেন খরচ যোগ করুন, যোগ চিহ্ন দিয়ে এখানে একটা অপশান আছে খরচ যোগ যোগ করুন। এই খরচ যোগ করুন অপশান এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্রই আমার উপরে এই যে ব্যয় বিলের তালিকা দেখেন একটা ঘর ওপেন হয়েছে। বাম দিকে একটা ডিলিট বাক্স আছে, ওখানে ক্লিক করলে আপনি এটা আবার রিমুভ করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে তারিখ তারিখ যোগ করব। আমি ধরুন ব্যয় বিলের তালিকাতে আমি দিলাম আট শূন্য পাঁচ দুই হাজার পঁচিশ, মানে আপনি যে তারিখে ভাউচারগুলো ক্রয় করেছেন, মানে জিনিসপাতিগুলো যে যে তারিখে ক্রয় করেছেন সে তারিখের ভাউচারগুলো সিরিয়াল সিরিয়াল করে আপনি রেডি করবেন। রেডি করে একটি ভাউচারে মানে একটি ক্রমিক নম্বরে আপনি যতগুলো জিনিস ক্রয় করেছেন সেই তারিখটা এখানে দিবেন। তারিখ দিয়ে এখানে বিবরণ লিখবেন, সেই তারিখের সেই ভাউচারে কি কি জিনিস আছে সেই বিবরণগুলো লিখবেন। ধরুন এখানে আমি লিখলাম মাদুর, মাদুর লিখলাম। আরও কিছু থাকলে আপনি আরও কিছু লিখবেন। এক কথায় ওই তারিখে ভাউচারে আপনি যা কিছু ক্রয় করেছেন সেটা লিখবেন। এখানে ক্রয় কত টাকা লেগেছে আমি দিলাম আট হাজার টাকা, একটা অনুমান হিসাব করার জন্য দিলাম। মন্তব্যের ঘরে কিছু থাকলে দিবেন যদি কিছু লেখার প্রয়োজন মনে করেন। তাহলে দেখেন এখানে অটোমেটিক তিন পার্সেন্ট ব্যক্তিগত কর দুইশো চল্লিশ টাকা, দেশজ পণ্যের ওপর কর আটশো টাকা, মোট নয় হাজার ষাট টাকা খরচ এখানে চলে আসছে। এখন আপনি পেয়েছিলেন একত্রিশ হাজার টাকা, এখানে আপনার দেখাচ্ছে একত্রিশ হাজার পাঁচশো এগারো। আর টাকাগুলো কোথায় খরচ করেছেন সেজন্য খরচ যোগ করুন। এই যে নিচে দেখেন আবারও বাম দিকে এখানে খরচ যোগ করুন, এখানে আবারও ক্লিক করবেন, তাহলে আবারও এখানে খরচ যোগ করুন আরেকটি নতুন অপশান আসবে, আবারও ডেট দিবেন। ধরুন আমি নয় শূন্য পাঁচ দুই হাজার পঁচিশে আরও একটি বস্তু, এদিন হচ্ছে আমি বিদ্যালয়ে রং করেছি, একটি দিবেন এখানে যে ভবন কক্ষ রং, কক্ষ রং দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম খরচ হয়েছে বিশ হাজার। এক কথায় আপনার যতগুলো লেগেছে একটি একটি করে এভাবে যোগ করতে হবে, মন্তব্য থাকলে হবে। এখানে টাকা দেখাচ্ছে একত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, কিন্তু আমার টাকা ছিল একত্রিশ হাজার পাঁচশো এগারো টাকা, তাই আমি বেশি এখানে ভাউচার দেখাতে পারবো না। ঠিক আছে, তো আমার এখানে একটু কমিয়ে দিতে হবে, মানে যত টাকা আছে আর কি, উনিশ হাজার আটশো, উনিশ হাজার আটশো টাকা দিলাম, তাহলে একত্রিশ হাজার চারশো চোদ্দো। এভাবে আপনাকে হিসাবটা মিলিয়ে নিতে হবে। একত্রিশ হাজার পাঁচশো এগারো টাকার হিসাবটা আমাকে এখানে মিলিয়ে নিতে হবে। একত্রিশ হাজার চারশো চোদ্দো আসছে আমার, আর একশো একশো টাকার মতো এখনও কম আছে। আমি আরও একশো যোগ করার জন্য আরেকটা ভাউচার যোগ করতে পারি, বা এখানে আমি দেখানোর জন্য আমি আগেরটাতে লিখতেছি। আট হাজার সত্তর দিলাম, চারশো তিরানব্বই। আচ্ছা, যা হোক, তো এইভাবে টাকাগুলো সব মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে আপনি সব হিসাবগুলো ঠিক থাকার পরে আপনার নিচে দেখেন, এই যে আপনি ব্যক্তি কর্তৃক দেয় আয়কর, যে এখানে আটশো ছত্রিশ টাকা দশ পয়সা আপনার আয়কর আসলো। তো এই যে সেই আয়করটা আপনাকে চালানের মাধ্যমে সরকারকে জমা দিতে হবে। তো চালান করবেন, চালানে জমা দেওয়ার চালান নাম্বারটা এখানে লিখবেন। যেমন ধরুন চালান নাম্বার এখানে দিলাম পাঁচ। ব্যক্তি কর্তৃক দেয় আয়কর চালানের তারিখ, যেদিন চালান করবেন ব্যাংকে সে তারিখটা এখানে দিবেন, পঁচিশ তারিখের ধরুন জুন মাসের দুই তারিখে চালান দেওয়া হয়েছে। আবার দেশজ পণ্য, এই যে আরেকটা এখানে অপশান আছে, দেশজ পণ্য সেবার ওপর মুস্ক সাতাশশো সাতাশি টাকা, দুই হাজার সাতশো সাতাশি টাকা যে চালান দিয়েছিলেন সে চালান চালান নাম্বারটা এখানে দিবেন আর তারিখটাও এখানে দিয়ে দিবেন। আমি দুটা তারিখ দিয়ে দিলাম, এই তারিখ দুটা দিয়ে দিবেন। আর এই যে বর্তমান অবস্থার ছবি, আপনি যে কাজ করলেন, রং করলেন বা কোনো উপকরণ কিনলেন, মাদুর কিনলেন, যে জিনিসগুলো আর কি কিনলেন সে অবস্থাটার একটা ছবি এখান থেকে আপনাকে আপলোড করতে হবে। তো ধরুন আমি একটা ছবি আপলোড করছি, এখান থেকে আমি একটা ছবি এখানে নিলাম। ছবিটা অবশ্যই দুই মেগাবাইটের কম হতে হবে। তো আমি নমুনা স্বরূপ একটা ছবি দিলাম, সবগুলো আমি ডিলিট করে দেবো। এখানে এখানে কোনো ভুল, মিথ্যা, ভুয়া তথ্য দেওয়া যাবে না। তো আমি ভিডিওর জন্য ফাইলটি তৈরি করছি, তাই আর আর একটি ছবি, দুইটা ছবি দিবেন আপলোড করার জন্য, ভিতরের বাহিরের, অথবা যে কাজগুলো করলেন সে কাজগুলোর দুইটা ছবি একত্রিত করে সেগুলোর ছবি আপনি দুইটা ছবি এখানে দিবেন। সব কাজগুলো বা সব উপকরণগুলো একসাথে করে ছবি তুলে এখানে দিবেন, বা যে কাজগুলো করলেন সে কাজের ছবি তুলে এখানে দিবেন। ছবি তোলার দেওয়ার পরে আপনার কাজ প্রায় শেষ। এখন আপনি যদি সব ঠিকঠাক থাকে তবে নিচের দিকে দেখেন, নিচের দিকে এখানে সাবমিট বাটন আছে, এখান থেকে সাবমিট করতে পারবেন। আর যদি প্রয়োজন মনে হয় যে না আবার চেক করার প্রয়োজন আছে, তাহলে আপনি এখান থেকে ড্রাফট করুন। আমি ড্রাফট করে নিচ্ছি। তাহলে অভিনন্দন জানাচ্ছে যে আপনি এখান থেকে ব্যয় বিবরণীটা আপনি ড্রাফট করেছেন বা সাবমিট করেছেন দেখাবে। আমি একটু ব্যয় বিলের তালিকাতে ফিরে গেলাম। এখান থেকে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার কিস্তির টাকাটা এখানে ড্রাফট আকারে আছে। তো আমি বিস্তারিততে ঢুকলাম, ঢুকে আবারও এখান থেকে ড্রাফট আপনি হালনাগাদ করতে পারবেন, দেখতে পারবেন। আর উপর দিকে ড্রাফট করার পরে আপনি উপর দিকে এখানে ডাউনলোড অপশানটা পাবেন, এখান থেকে ডাউনলোড করে আপনি হার্ড কপি আপনার কাছে রাখতে পারবেন। আর যদি মনে হয় যে না ভুল আছে এটা, তাহলে আপনি নিচের দিকে ড্রাফটটি মুছে ফেলুন, এখানে ক্লিক করে মুছে ফেলে দিবেন। তো এই ছিল স্লিপের বরাদ্দের ব্যয় বিবরণী তালিকা IPEMIS এ আপলোড করার নিয়ম। ধন্যবাদ সকলকে।